উপলক্ষে ন্যাশনাল ডেমোক্রেটিক পার্টির নেতৃবৃন্দ, সাংবাদিক ভাই ও বোনেরা ও আমার ন্যাশনাল ডেমোক্রেটিক পার্টির কর্মীবৃন্দ, আমার দেশের বিভিন্ন জায়গা থেকে অনেক নেতাকর্মী বৃষ্টির কারণে আসতে পারে নাই, আমি সেজন্য আজকের এই প্রোগ্রাম আমরা যতটুকু করতে পেরেছি আলহামদুলিল্লাহ। সকল সাংবাদিক ভাই ও বোনেরা আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি আজকে একটা জিনিস লক্ষ্য করেছি, এই বাংলাদেশে আমরা দীর্ঘদিন যাবৎ ফ্যাসিস্ট শেখ হাসিনাকে বিদায় করার জন্য দীর্ঘ সময় এই প্রেস ক্লাবে বিভিন্ন প্রোগ্রাম করেছি, বিভিন্ন মিছিল করেছি, মিটিং করেছি, কিন্তু এইভাবে স্বাধীনভাবে কিন্তু আমরা গত এক বছরে যেভাবে মানুষ একটা নিঃশ্বাস ফালাইতে পারে এবং মানুষের ভিতরে যে একটা আশা আকাঙ্ক্ষা ছিল, সাংবাদিকদের মত প্রকাশের স্বাধীনতা ছিল, সেটা আমার মনে হয় কিছু হলেও পরিপূর্ণ হয়েছে ইতিমধ্যেই। আমরা ডাকসু নির্বাচন দেখলাম, কিছু লোক রাজাকার রাজাকার তকমা দেওয়া শুরু করেছিল কিছু লোককে। আমি আপনাদেরকে বলতে চাই, রাজাকার রাজাকার বলার দিন শেষ, এখন স্বাধীন বাংলাদেশ।
ঠিক ঠিক
রাজাকার যারা বলবে তারা হয়ে যাবে নিঃশেষ।
ঠিক।
রাজাকার যদি কেউ কারো করে বলে, সে কি এই বাংলাদেশে থাকতে পারবে?
না
তার কিন্তু এই বাংলাদেশে ঠাঁই নাই।
না।
তাই অনেকে বলে অমুকে পাকিস্তানি পন্থী, অমুক অনেকে বলে অমুকে আমেরিকান পন্থী, অনেকে বলে অমুকে সৌদি আরব পন্থী। কেউ কারো করে লাদেন বানায়, কেউ কারো করে জঙ্গিবাদ বানায়। এই জঙ্গিবাদের তকমা দিয়ে শেখ হাসিনা মানুষের রক্ত চুষে খেয়েছে গত সতেরোটি বছর। আপনারা সকলে দেখেছেন, আমার এই জায়গায় বসে আমি এই জায়গায় দাঁড়িয়ে সাংবাদিক মোশতাক হত্যার ব্যাপারে প্রতিবাদ করেছিলাম। আমি এই জায়গায় দাঁড়িয়ে আমি সাগর রুনি হত্যার প্রতিবাদ করেছিলাম দীর্ঘদিন, দীর্ঘ সময়। কিন্তু আমার আলেম ভাইদেরকে যখন পায়ে শিকল পরিয়েছিল, বুকে হেলমেট পরিয়েছিল, তখন বিভিন্নভাবে তাদেরকে রাজাকার তকমা দেওয়ার চেষ্টা করেছে বা তাদেরকে রাজাকার বানিয়ে বিভিন্ন লোকদেরকে ফাঁসির মঞ্চে ঝুলিয়েছে। আমরা পরিষ্কার ভাষায় বলতে চাই, বাংলাদেশে যারাই কাউকে রাজাকার বলবে তিনি আসলে নিঃশেষ হয়ে যাবে, জাতি তাদেরকে ঘৃণার চোখে দেখবে আগামীতে ইনশাআল্লাহ।
অতএব রাজাকার শব্দটা বলা থেকে বিরত থাকবেন। যদি মনে রাখেন রাজাকার শব্দ থেকে বলা থেকে বিরত না থাকেন, তাহলে আগামীতে যারাই রাজাকার বলবে তাদের কিন্তু পতন খুব দ্রুত হয়ে যাবে।
তুমি কে, আমি কে?
অনেকে
রাজাকার রাজাকার কে বলেছিল? কে বলেছিল?
স্বৈরাচার স্বৈরাচার শেখ হাসিনা বলেছিল।
তুমি কে, আমি কে?
এই দেখো, আমরা আরেকটা জিনিস দেখতে পেয়েছি, আমরা ডক্টর ইউনূস স্যার আসার পরে আমরা মনে করেছি আইন শৃঙ্খলা বাহিনী বাংলাদেশে একটা সুন্দর আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণ উপহার দিবে এই জাতিকে, কিন্তু বর্তমান স্বরাষ্ট্রমন্ত্রী আমরা।